আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমি সরিয়ে দিব। তো আমি আস্তে আস্তে আগে ফার্নিচারগুলো সরাই নিচ্ছি।
ডিপ ক্লিনিং বলতে আমার যখনই ডিপ ক্লিনিং বা কোনো কিছু ফার্নিচারের নিচে টিচে পরিষ্কার করা লাগে, তখনই আমার মনে হয় যে আমি একটু ফার্নিচারটা উল্টিয়ে দেখি, মানে ঘরটাকে একটু এলোমেলো করে আবার নিজের মতো করে একটু গুছাই নিই। তো সেই কাজ করতে গেলে আমার যেহেতু ছোট বেড, সো সেটাই আজকে ভাবছি আবার ঘরটাকে একটু এলোমেলো করে ফার্নিচারগুলো ঝুল টুল ঝেড়ে ঘর বাড়ি মুছে তারপরে আবার একটু নতুন করে সেট আপ দেই। তো যে বলা সেই কাজ, যখনই মাথার মধ্যে এমন কিছু হয়, আর আমি বিশেষ করে তাহমিদকে স্কুল থেকে নিয়ে আসার পরে ওদের খাইয়ে দেয়, ঘুম পাড়ায় দিয়ে বা ওরা খেলাধুলা করছে বা কার্টুন দেখছে, সেই টাইমটায় আমি বসে থাকি না, আমি আমার এইগুলো কাজ করি। কারণ সকালের দিক থেকে আমি একটু ব্যস্ত থাকি, তো আমি এই টাইমটা কাজে লাগাই। তো আমার যেই বলা সেই কাজ, আমি ফার্নিচারগুলোই তো সরিয়ে সরিয়ে বেডটা যেভাবে ছিল ভাবলাম আজকে আবার অন্যভাবে করে দিই। তো আমি আগে ফার্স্টে সব কিছু ঝাড়ু দিয়ে ঝুলটুলো ঝেড়ে নিয়েছি, নিয়ে তারপরে ফার্নিচারগুলো একটু সরাই সরাই তারপরে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে এগুলাকে মুছে নিব, মুছে ক্লিনিং করে তারপরে আমি বেডটাকে আস্তে আস্তে ঘুরাই নিচ্ছি। আর এগুলা করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে, তো আমি এগুলা খুব ইজিভাবে করতে পারি। অনেকে তো মনে করে যে আসলে আমার এগুলা করতে করতে আমি কেন জানি এগুলা করতে খুবই ভালো লাগে। তো আমি একা একাই আবার যে আমার প্লাস্টিকের ওয়ার্ড্রপটা ছিল এটার উপরে দাঁড়িয়ে আমি ফ্যানটাও পরিষ্কার করে নিলাম। তো ফ্যানটা অনেক নোংরাই হয়েছিল, তো আমি ঝাড়ু দিয়ে তারপরে আলমারিটা ওই পাশে ছিল, আমি এই পাশে নিয়ে আসছি। নিয়ে এসে তারপরে আমি এগুলা সুন্দর করে এখন কাপড় চোপড়গুলো গুছিয়ে নিব। আর বেড থেকে বেডশিটটা সহ সবকিছু তুলে তোষকটা একটু ঝাড়ু দিয়ে তারপরে বেডটা মুছে পরিষ্কার করে তারপরে আমি বেডশিট পারবো। তো আমি এভাবেই করে করে দেখি এগুলা করতে কিন্তু অনেকটা টাইম লাগে। এটা ভিডিও কিন্তু 28 মিনিটের একটা ভিডিও হয়েছিল, সেটাকে কেটে ছেটে 5 মিনিট 6 মিনিটের একটা ভিডিও করেছি। আছে সেটা দিয়ে আমি একটু ঘরটাকে আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। আর আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করবে নেক্সট কোনো ভিডিও দিতে। আর রুম ক্লিনিংটা করা হয়ে গেল ঈদের আগে যে।
সাদা বেডশিটটা পারি, আমার সাদা বেডশিট খুবই পছন্দ, কিন্তু যেহেতু ছোট বাচ্চা আছে সেজন্য আসলে সাদা বেডশিটটা একটু কমই পারা হয়। তো আজকে ভাবলাম যেহেতু রুমটাকে একটু গুছাই নিচ্ছি, তো বেডশিটটাও পারি। তো সাদা বেডশিটটা পারলে না মনটায় অনেক শান্তি লাগে। যদি একটা রুম ক্লিনিং করতে যাই তো পুরো বাড়িটাকে আবার পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে আবার ক্লিন করেই উঠতে হয়, সেটা করতে অনেকটা টাইম লেগে যায়। সেগুলো আর ভিডিওতে সেইভাবে ডিটেলসলি দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আপনারাই বোরিং ফিল করবেন।
বেডশিটটা পেরে নিয়েছি।
তারপরে এই তো ফার্নিচারগুলো একটু টুকটাক মোছামুছি করে চেয়েছিলাম পর্দাটা চেঞ্জ করতে, আবার ভাবলাম বাড়িতে যেহেতু চলে যাব সেজন্য আজকে আর পর্দাটা চেঞ্জ করলাম না, এমনি জানালার চারপাশে একটু মুছে তারপরে ঘর বাড়িগুলো ভালো করে মুছে তারপরে আমি বেডশিটটা পেরে নিয়েছি। তো সেগুলো আর ডিটেলস আজকে দেখানো সম্ভব নয়, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে আর কাজ করতে করতে অনেকটা টাইম লেগে যায়, 1-1.5 ঘন্টারও বেশি টাইম লেগে যায়, কারণ বারবার মুছে ক্লিন করা। তো তারপর অবশেষে রুমটাকে অনেকটা ভালো লাগতেছে, এখন নিজের কাছেই শান্তি লাগতেছে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশেই থাকবেন, আর পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পেয়ে যান। তারপরে এই রুমটাকেও একটু গুছিয়ে নিলাম, রুমটাকে একটু গুছিয়ে নিয়ে তারপরে ঘর বাড়িগুলো আবার মুছে এখন আমি একটু গোসল করতে যাব, সন্ধ্যায় লেগে গেছে। গোসল করে ফ্রেশ হয়ে তাজবি তাহমিদকে কিছু খেতে দিব, তো ভাবলাম একটু আম কেটে দেই।
তাদেরকে একটু আম ছিলে দিব। গরুর গোশটা গরম করে রাখলাম,
তো এই আমগুলো বেশি নরম হয়ে গেছে, এটা গ্রাম থেকে পাঠিয়েছিল আমার শাশুড়ি আম্মা।
একটা দুধটা জাল দিয়ে রাখিয়েছি।
তো এই আমটাকে একটু ছিলে ছিলে খেতে দিব ভাবছি, আর শরীরে এনার্জিও পাচ্ছি না।
এখন ওদের আম কেটে দিব।
তারপরে একটু দুধ ছিল সেটাকে জাল দিয়ে রাখলাম, আর ওদের এই তো তাজবির জন্য একটু কেটে দিলাম, আর তাহমিদকে এইভাবেই দিব, এইভাবেই পছন্দ করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আমার তাহমিদকে আম খেতে দেই, আর এই ফাঁকে আমি বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
কেমন দাদুর গাছের আম? তোমার আম খুব ছোট ছোট হয় আর খুব মিষ্টি হয়।